আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো HSC পঁচিশ ব্যাচের শিক্ষার্থী, তোমাদের আর মাত্র হচ্ছে পঁয়ত্রিশ দিন পরে পরীক্ষা। তো তোমাদের পরীক্ষার আগে তোমাদের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে Cq সমাধান করা। তো এর জন্য অনেক ভাইয়া এবং আপুরা বলছো যে ভাইয়া আমাদের কিছু Cq সমাধান করবেন যেগুলো বোর্ড পরীক্ষায় আসতে পারে, বোর্ড পরীক্ষায়। তো আমি ওই উপলক্ষে আমি চিন্তা করছি তোমাদের জন্য কিছু টপ একশো Cq একশো Cq সলভ করে দিব, যেখান থেকে তোমাদের মাস্ট বি Cq আসবে। এবং এই টাইপের Cq গুলো যদি তুমি করে যাও পরীক্ষার হলে অনায়াসে ভালো করতে পারবে। এবং আমি তোমাকে আজকের যে ক্লাসে এই একটা Cq এন্ড পাশাপাশি এই যে আরেকটা Cq হচ্ছে কি দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সাল একই টাইপের প্রশ্ন সমাধান করব। তো তুমি যদি পঁচিশ ব্যাচ বা ছাব্বিশ ব্যাচ যেই বছর শিক্ষার্থী হও, তো অবশ্যই কি করবা, কমেন্ট করে জানিয়ে যাবা যে ক্লাসগুলো তোমার কাছে কেমন লাগে। এবং তুমি যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো, যাতে পরবর্তী Cq সমাধান ক্লাস পাওয়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। এবং আমার পেজকে ফলো করে না থাকলে অবশ্যই পেজকে ফলো করে দাও, কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই পেজ থেকে তুমি পাবা। দেখো আমার এখানে বলছে এটা একটা চলতড়িতের একটা কোশ্চেন, তোমরা জানি অনেকের এই চ্যাপ্টারটা খুব সহজ লাগে, অনেকে এই চ্যাপ্টারটা পড়তে ভালো লাগে। তো তার জন্য এই চ্যাপ্টার থেকে আমি বললাম যে এখান থেকে দুইটা Cq বা একটা Cq আসতে পারে পরীক্ষা যে কোনো বোর্ড। তাহলে দেখো এখানে একটা বর্তনী দিয়ে দিচ্ছি, তোমরা এটা জানো, এটা পড়ে আসছো। সেই বর্তনীটা কি হুইটস্টোন ব্রিজের একটা বর্তনী। হুইটস্টোন ব্রিজের বর্তনী এখানে আমাদের সাম্য অবস্থায় থাকে নর্মালি। তাহলে দেখো এখানে কি কি রোধ আছে, দেখো একটা ফোর ওহম রোধ, বারো ওহম রোধ, সিক্স ওহম রোধ, টোয়েন্টি ওহম রোধ, আরেকটা হচ্ছে টু ওহম রোধ, আরেকটা ভোল্টেজ সোর্স দেওয়া আছে বারো ভোল্ট। এখন আমি প্রশ্নটা একটু পড়ি, তাহলে আমি বুঝতে পারবো যে প্রশ্নে আমার কি বলছে। যে বলছে বর্তনীর চাবি খোলা এবং বন্ধ অবস্থায়, চাবি ধরো এই যে চাবি এখন খোলা অবস্থায় আছে এবং বন্ধ অবস্থায় এই বিসি বাহু, বিসি বাহু কোনটা, এর ভিতর দিয়া, এর ভিতর দিয়ে কতটুকু কারেন্ট যাবে সেটা আমাদের বের করতে হবে। আমাদের এর ভিতরে কারেন্ট যাবে। তাহলে আমি ধরো যখন চাবি খোলা আছে তখন এর ভিতর দিয়ে কি কারেন্ট যাবে, এখানে খোলা, এখানে কোনো সংযোগ নেই, কারেন্ট যাবে না, তখন আমার সার্কিটটা কেমন হবে? দেখো চাবি খোলা অবস্থায়, চাবি খোলা অবস্থায়, চাবি যখন খোলা তাহলে দেখো তখন আমার সার্কিটটা কেমন, এরকম করে রাখা ফেলি। হ্যাঁ ধরো এটা আমাদের চাবি, এইটা এইটা হচ্ছে আমার কত সিক্স ওহম রোধ, এখানে হচ্ছে টোয়েন্টি ওহম রোধ, এখানে হচ্ছে ফোর ওহম রোধ, আর এখানে হচ্ছে বারো ওহম রোধ। এখন ধরো এখানে চাবিতে কারেন্ট যায় না, তার মানে নর্মালি এর ভিতর দিয়ে কারেন্ট যাবে না, কারণ কি এখানে আমার সংযোগটা বিচ্ছিন্ন। তাহলে এদিক দিয়ে আমাদের বারো ভোল্ট, এর ভিতর দিয়ে কারেন্টটা যাচ্ছে, কতটুকু কারেন্ট যাবে, আই পরিমাণ কারেন্ট যাবে। এখানে এসে কারেন্টটাকে আবার দুইটা ভাগ হয়ে যাবে না, কারেন্টে কয়টা রাস্তা আছে, এখানে কয়টা রাস্তা পাইছে, এদিক দিয়ে একটা রাস্তা পাইছে, এদিক দিয়ে একটা রাস্তা পাইছে। ধরো এর ভিতর দিয়ে যে কারেন্টটা যাচ্ছে সেটা হচ্ছে I one, এর ভিতর দিয়ে যে কারেন্টটা যাচ্ছে সেটা হচ্ছে কত, I two. এইটুকু যদি হয় তাহলে আমরা I one I two ওয়ানটা বের করতে হবে। আগে আসো এই বর্তনীর তুল্য রোধটা কত, আগে আমরা আসো এখান থেকে সমাধান করলে বর্তনীর তুল্য রোধ, বর্তনীর তুল্য রোধ। তাহলে দেখো তো এই বর্তনীর তুল্য রোধ আর ইকুইভ্যালেন্ট আমরা দিলাম। হ্যাঁ, তাহলে দেখো তো এই যে দুইটা রোধ, এইটা আর এটা কি শ্রেণী বা সমান্তরাল না? এই দুইটা কি শ্রেণীতে আছে? এই যে ফোর আর এটা শ্রেণীতে, তাহলে ষোলো কত আসবে? ফোর প্লাসের বারো সমান্তরাল, তারপরে কি এই দুইটাও কি আছে? শ্রেণীতে আছে, তাহলে আমরা কত? সিক্স প্লাসের কত? টোয়েন্টি। তাহলে দেখো এখানে কত পাইতেছ? ষোলো সমান্তরাল ছাব্বিশ। তাহলে তুমি এইটাকে দুইটা রোধ যখন সমান্তরাল থাকে তখন কি উপরে দুইটা গুণফল নিচে দুইটা যোগফল, তাহলে ষোলো ইন্টু কত? ছাব্বিশ, নিচে কত আসবে? নিচে হচ্ছে যোগফল, তাহলে ছাব্বিশ প্লাসের কত? ষোলো। তাহলে দেখো তোমার এইখানে মান কত আসতেছে, এটা তুমি একটু কষ্ট করে তুমি নিজে ক্যালকুলেটর নাও, ক্যালকুলেটর নিয়ে আমাদের সাথে সাথে কি করো, সমাধান করো। দেখো কত আসে, ষোলো ইন্টু ছাব্বিশ twenty six divided by plus ষোলো। দেখো তোমার এই মানটা আসবে, সেটা হচ্ছে কত? দুইশো আট ডিভাইডেড বাই কত? টোয়েন্টি ওয়ান। এতটুকু তুমি পাইছো এখানে। এখন তোমার এই বর্তনীর মূল তড়িৎ প্রবাহটা কত, এর ভিতর দিয়ে এই যে আয়ের মানটা কত সেটা আমার বের করতে হবে। মানে বর্তনীর তড়িৎ প্রবাহ, বর্তনীর তড়িৎ প্রবাহ। তাহলে বর্তনীর তড়িৎ প্রবাহটা কত? আই না? I equal to আমরা কি জানি? বি বাই আর। বির মান কত বলো তো? B, B by R. B হচ্ছে কত? বি বাই আর। আর মানে কত? ইকুইভ্যালেন্ট। বির মান কত? বারো। আর এর মান কত পড়ছো? কত পাইছো? এটা হচ্ছে দুইশো আট বাই একুশ, বুঝছো? তো এটাকে তুমি ভাগ করলে যে মানটা পাবা সেটা একটু দেখো। আমরা যেই মানটা পাইতেছি বারো ডিভাইডেড বাই আনসার, তাহলে এইখানে আমরা পাবো যেই মানটা আসবে কত? দুইশো আট ডিভাইডেড বাই একুশ, কত পাইতেছ? এখানে পাবা sixty three divided by fifty two. তাহলে আমরা এতটুকু তড়িৎ প্রবাহ পাইতেছি বর্তনীতে। তাহলে আমার বের করতে হবে কোনটা? আমার এর ভিতর দিয়ে কতটুকু কারেন্ট যাচ্ছে সেই কারেন্টটা বের করতে হবে। ধরে নাও এখানে এসে আমরা আই ওয়ানের ভিতর কারেন্টটা বের করবো। আই ওয়ানের ভিতর কারেন্ট মানে কি? এই দুটো কিসে আসে? শ্রেণীতে আসে। এই দুটো শ্রেণী সমান্তরাল আছে, এইটা এটা শ্রেণী মিলে কি হবে? সমান্তরাল। দেখো আমরা নর্মালি যখন কারেন্ট ডিভাইডার রুল পড়ছিলাম না, কারেন্ট কারেন্ট ডিভাইডার রুল, দেখো কারেন্ট ডিভাইডার রুলের ক্ষেত্রে আমাদের কি ছিল নর্মালি জানো?
আমাদের কারেন্ট ডিভাইডার রুল পড়ছিলাম কিরকম, ধর এইখানে একটা রোধ ছিল, এখানে আরেকটা রোধ ছিল, ধরো এটা হচ্ছে আমাদের কত আর ওয়ান, এদিক দিয়ে আমাদের বর্তনী তো নর্মালি চিন্তা করো এই বর্তনীর ভিতর দিয়ে কতটুকু কারেন্ট যাচ্ছিল আই পরিমাণ, এটা ছিল আমাদের আর ওয়ান রোধ, এটা আমাদের আর টু রোধ, এর ভিতর দিয়ে যে কারেন্টটা যাবে সেটা হচ্ছে I one, এর ভিতর দিয়ে যে কারেন্টটা গেল সেটা হচ্ছে I two. এখন আমরা I one R two বা আর ওয়ান আর টুর ভিতর দিয়ে কারেন্ট বের করার সূত্র দেখো, আমরা আই ওয়ানটা বের করতে গেলে কার এর বিপরীত পাশে যে রুটটা সেটা দেওয়া হইতো আর টু ডিভাইডেড বাই কত আর ওয়ান প্লাস কত আর টু ইন্টু কত ইন্টু হচ্ছে আই, এটা পড়ছিলাম তাই না। আরেকটা পড়ছি আমরা সেটা কি আই টুটা বের করতে গেলে, তাহলে এখন আমরা কার বিপরীত পাশের রুট না, এই আই টুর ভিতরে তাহলে ওই রুটটা নিব, তাহলে আর ওয়ান ডিভাইডেড বাই কত আর ওয়ান প্লাস কত আর টু ইন্টু কত আই। এই যে সূত্রগুলো আমার এখন লাগবে, তাহলে চলো আমরা এখানে দেখো, তাহলে আমাদের কারেন্ট ডিভাইডার রুল অ্যাপ্লাই করতেছি, তাহলে আমরা হচ্ছে কোনটা কোন কোন রোধের ভিতর দিয়ে যাবে, এই যে এই থেকে ধরো এ, এটা আমাদের বি সি ডি, তাহলে দেখো এবিসির ভিতরে তড়িৎ প্রবাহ, এখানে লেখো এবিসির ভিতর তড়িৎ প্রবাহ এ বি সি এর ভেতর দিয়ে তড়িৎ প্রবাহ, দিয়ে তড়িৎ প্রবাহ, সেটা কত, সেটা ধরে নাও আমাদের I one. তাহলে ধরো আমরা এই I one এর মানটাই বের করবো, তাহলে দেখো I one equal to, এখন চিন্তা করো তো তুমি কার বিপরীত পাশের রোধ দুইটা নেবা না, এইটা আর এটা, তাহলে এটা যোগ করে দাও, তো তুমি কি করবা এই দুইটার যোগফল, তাহলে কত সিক্স প্লাস এর কত টোয়েন্টি, এর নিচে কি আসবে, নিচে বাকি বাকিগুলার কি পরের কি সবগুলার যোগফল না, সবগুলার যোগ করো একবারে, তাহলে কত পাবা সিক্স প্লাসের টোয়েন্টি প্লাসের কত ফোর প্লাসের কত বারো। আর বর্তনীর মূল প্রবাহ I, I কত পড়ছো দেখো আইয়ের মান পাইছো তেষট্টি বাই কত বায়ান্ন, sixty three by fifty two. তাহলে এখন দেখো তো তুমি এই মানটা কত পাইতেছো, একবারে ক্যালকুলেশন করো, দেখো তোমার ছাব্বিশ ডিভাইডেড বাই, দেখো এটার আনসারটা কত পাইতেছ থ্রি বাই ফোর। তো তুমি এইভাবে না বের করে আরেকটু এইভাবে বের করতে পারো zero point seven five ampere. এর ভিতর দিয়ে কতটুকু তড়িৎ প্রবাহ হইতেছে, এর ভিতর দিয়ে তড়িৎ প্রবাহ হইতেছে জিরো পয়েন্ট, এর ভিতর দিয়ে zero point seven five ampere. এখন আমাদের এটা কখন পাইছি, চাবিটা যখন খোলা অবস্থায় ছিল, এখন চাবিটা তুমি বন্ধ করে দিবে, এখানে এই চাবিটা এখানে এভাবে সংযুক্ত করে দিবে, তখন এর ভিতর দিয়ে কারেন্টটা যাবে। আগে তো হুইটস্টোন ব্রিজের নীতি অ্যাপ্লাই করে ফেলছো, এখন তো তুমি তা পারবা না, এখন তোমাকে আলাদা করে ক্যালকুলেশন করতে হবে। তো চলো আমরা এই জন্য আবার সার্কিটটা একটু অঙ্কন করে ফেলি। দেখো আমার কাছে এরকম ছিল তাই না, দেখো এই আমি গ্যালভানোমিটারটা এখন একসাথে যুক্ত করে দিলাম। নর্মালি এখানে হচ্ছে টু, এটা হচ্ছে ফোর ওহম, এটা হচ্ছে বারো ওহম, এটা হচ্ছে কত সিক্স ওহম, এটা হচ্ছে টোয়েন্টি ওহম, আর এখানে একটা ভোল্টেজ সোর্স দেওয়া আছে, এটা হচ্ছে একটা বর্তনী। তাহলে দেখো আমাদের এটা হচ্ছে এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি, আর এটা হচ্ছে ডি বিন্দু। কারেন্টটা কিভাবে যাচ্ছিল? এদিক দিয়ে যাচ্ছিল, তাই না? এভাবে যাচ্ছিল, এভাবে যাচ্ছিল এবং এইভাবে যাচ্ছিল। এখন আমি এই বর্তনীর চাবিটা কি করছি? বদ্ধ করে দিছি। চাবি বদ্ধ অবস্থায়, চাবি বদ্ধ অবস্থায়। দেখো চাবি যখন বদ্ধ তখন কি হবে? এর ভিতর গুলো কিভাবে তড়িৎ প্রবাহ যাবে? ধরো আমি বারো ভোল্ট থেকে তড়িৎ প্রবাহ বেরোচ্ছে, এর ভিতর দিয়ে কতটুকু তড়িৎ যাবে? আই পরিমাণ তড়িৎ যাচ্ছে। এর ভিতর দিয়ে কতটুকু? আই পরিমাণ তড়িৎ প্রবাহ। এইখানে আইসা দেখো এই বিন্দুতে আইসা কয়টা রাস্তা পাইছে? দুইটা রাস্তা পাইছে। একটা রাস্তা যাচ্ছে এদিকে, আরেকটা রাস্তা যাচ্ছে এদিকে। ধরো আমার কাছে সমাধান করে বের করতে হবে কোনটা, এর ভিতর দিয়ে কতটুকু কারেন্ট। আমি এর ভিতরে কারেন্টটা ধরে নিলাম, এর ভিতরে কারেন্ট যাচ্ছে কত? I one. তাহলে এখান থেকে আসতেছে কত? আই. তাহলে এর ভিতর দিয়ে কতটুকু কারেন্ট যাবে সেটা বের করতে হবে না। আমি এটা বের করার জন্য কি করতে পারি? নর্মালি চিন্তা করো, আমরা কি জানি I equal to কত? I one plus, দেখো আমরা কি লিখতে পারি? I AD. তাহলে আমরা আই এডির মানটা কত সেটা লাগবে। I AD equal to কত পাবা? আই মাইনাসের কত? I one না? এইটার ভিতর দিয়ে কতটুকু কারেন্ট যাবে বলো তো? এর ভিতর দিয়ে কারেন্ট যাবে আই মাইনাসের কত? I one. এতটুকু বুঝছো? এখন আসো আবার এর ভিতর দিয়ে কারেন্টটা যাচ্ছে, এইখানে এসে নতুন আর দুইটা লাইন পাইছি। এর ভিতর দিয়ে ধরো আমাদের কারেন্ট আমরা যেটা বের করবো সেটা কত? I two. এর ভিতরে কতটুকু কারেন্ট বের করবো? I two পরিমাণ কারেন্ট বের করবো। এখন বলো তো এর ভিতরে কতটুকু কারেন্ট যাবে? সেম ভাবে এর ভিতরে কারেন্টটা কত? I one মাইনাসের কত? I two. এটা বুঝছো? এর ভিতরে কতটুকু কারেন্ট যাইতেছে সেটা I one মাইনাসের কত? I two. ওকে, আবার এখানে আসছে, এখানে I two আসছে, এখানে কত? I one minus I two. এইখানে আইসা এখানে একসাথে মিলিত হয়েছে। দেখো মিলিত হইতে আবার কোন দিকে কারেন্টটা যাবে? এই বরাবর যাবে কারেন্টটা, এই বরাবর যাবে। এই বরাবর কারেন্টটা কত? এটা লাগবে না। দেখো তো এইটা আর এটা যোগ করলে কত আসে? এটা এটা কাটা যাবে, তখন কি থাকবে? I minus I two. এর ভিতরে কতটুকু কারেন্ট যাবে? I minus I two পরিমাণ কারেন্ট যাবে। আবার এখানে যায় মিলিত হওয়ার ফলে আবার কি পরিমাণ কারেন্ট যাবে? আসবে ইন the I পরিমাণ। এখন এইটুকু হইল, কিন্তু আমার বের করতে হবে কোনটুকু? এই জায়গা থেকে আই টুর মানটা বের করতে হবে। আই টুর মান বের করতে গেলে আমার কি করতে হবে? কিরশফের দ্বিতীয় সূত্র অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ কেভিএল অ্যাপ্লাই করা জানতে হবে। চলো আমরা কেভিএল অ্যাপ্লাই করা শিখি।
দেখো আমাদের কি বর্তনী চিন্তা করো, আমরা এক একটা লুপ, কয়টা লুপ আছে? এই যে একটা লুপ, এ আরেকটা লুপ, এ আরেকটা লুপ, কয়টা লুপ পাইছো আমরা? এখানে তিনটা লুপ পাইছো। তিনটা লুপে আমাদের বর্তনীর অ্যাপ্লাই করতে হবে। কি হবে অ্যাপ্লাই করতে হবে? তাহলে আমি লুপটা চিন্তা করো, প্রথম লুপটা নাও। দেখো লুপ এ বি কত ডি এ, লুপ এ, লুপে কেভিএল অ্যাপ্লাই করে। তাহলে দেখো আমরা লুপ এ বি এতে আমরা কেভিএল অ্যাপ্লাই করব। নর্মালি একটু চিন্তা করো, আমাদের যেই আমরা কেভিএল কি পড়ছো, যেদিক দিয়ে কারেন্ট যাবে সেটার কি পজিটিভ প্রান্ত না, এদিক দিয়ে কারেন্ট প্রবেশ করে এটা পজিটিভ প্রান্ত, নেগেটিভ প্রান্ত। এইখানে রোধের ভিতরে এই প্রান্তে প্রবেশ করে নেগেটিভ প্রান্ত, এর ভিতরে এই প্রান্ততে কারেন্টটা প্রবেশ করে পজিটিভ, আর এটা হচ্ছে কি নেগেটিভ প্রান্ত। সেম ভাবে যেদিক দিয়ে কারেন্ট প্রবেশ করে সেটা হচ্ছে পজিটিভ। যেহেতু যেহেতু কারেন্ট যেদিক দিয়ে প্রবেশ, রোধের যেই প্রান্তে প্রবেশ করে সেখানে কি ভোল্টেজ ড্রপ হয়, তা আমরা কি করবো, নেগেটিভ চিন্তা করবো। দেখো আমরা প্রথমে কি এ থেকে কোথায় যাব, এ থেকে আমরা বিতে যাব। দেখো কোন প্রান্ততে প্রবেশ করে প্লাস দিয়ে, তার জন্য মাইনাস দেবো। আমরা কিরশফের দ্বিতীয় সূত্রে কি বলছিলাম যে এর কোনো আনুষঙ্গিক রোধের ভিতর দিয়ে যে তড়িৎ প্রবাহটা যাবে এদের রোধগুলোর সমষ্টি, এই তড়িৎ প্রবাহ গুণফলের সমষ্টি এর কি বর্তনীর ওই তড়িৎ চালক শক্তির সমান। তার মানে নর্মালি চিন্তা করি পজিটিভ প্রান্ত দিয়ে প্রবেশ করতেছে, পজিটিভ তার মানে কি নেগেটিভ হবে। নেগেটিভ কতটুকু কারেন্ট প্রবেশ করতেছে, কোন ওহম রোধ, ফোর ওহম রোধ, কতটুকু কারেন্ট প্রবেশ করতেছে I one পরিমাণ। পরে আসো আবার টু ওহম রোধ, এর ভিতরে কতটুকু, কত প্লাস প্রান্ত দিয়ে প্রবেশ করতেছে না, তাহলে কি হবে মাইনাস। কতটুকু কারেন্ট যাচ্ছে, আমাদের টু ওহম কারেন্ট যাচ্ছে, তাহলে আমার রোধ কত টু ওহম। কতটুকু তড়িৎ প্রবাহ হইতেছে I one মাইনাসের কত I two, বুঝছো, I one মাইনাসের I two. পরে আসো কোথা থেকে গেছে, আবার কোন থেকে যাবে, আমরা এখন হচ্ছে বি থেকে ডি তে আসছি, আবার এখন ডি থেকে এতে, কোন দিক দিয়ে লুপে যাচ্ছে, ডি থেকে না নেগেটিভ প্রান্তে প্রবেশ করছে না, তার জন্য কি আসবে প্লাস। কতটুকু রোধে সিক্স ওহম রোধ, কতটুকু কারেন্ট যাচ্ছে I one I মাইনাসের I one. এখানে কি তড়িৎ শক্তি আছে নাই, তার মানে কত হবে জিরো। তাহলে এইটাকে তুমি যদি একবারে ক্যালকুলেশন করো দেখো তুমি কি পাবা। দেখো এখানে যদি আমি গুণ করি মাইনাসের কত ফোর I one মাইনাসের টু I one প্লাসের কত টু I two পরে কত প্লাস সিক্স I মাইনাসের six I one equal to কত জিরো। তাহলে যোগ করো, তাহলে কত বারো হবে না, মাইনাসের বারো I one plus কত টু I two plus কত সিক্স I equal to কত জিরো। এটা আমরা কয় নম্বর সমীকরণ ধরলাম, এক নম্বর সমীকরণ। দেখো আমরা লুপ এ বি সি পেলাম, লুপ আরেকটা আছে, দেখো আমরা বি সি ডি, তাহলে দেখো লুপ কত, লুপ টুতে, লুপ টুতে আমরা কি করব কেভিএল অ্যাপ্লাই করব। লুপ টুতে আমরা কি করব কেভিএল অ্যাপ্লাই করব, মানে কিরশফের ভোল্টেজ লোড। ওকে, তাহলে আমরা লুপ টু, দেখো কোন লুপটা, এই যে বি কোথা থেকে যাবে, দেখো আমরা এটা একটু মুছে দিই।
কোনটায়? বি সি ডি বি, বদ্ধ বর্তনীতে, বদ্ধ বর্তনীতে কেভিএল অ্যাপ্লাই করে। কেভিএল দেখো বদ্ধ বর্তনীতে আই কোথা থেকে যাবে? বি থেকে সি তে। কোন প্রান্ত দিয়ে রোধ কারেন্টটা প্রবেশ করবে? পজিটিভ, এটা নেগেটিভ। আর এই পাশে এই দিক দিয়ে প্রবেশ করবে পজিটিভ নেগেটিভ, বুঝছো? তাহলে দেখো যে দিক দিয়ে প্রবেশ করবে সেটা হচ্ছে নেগেটিভ প্রান্ত, মাইনাস কত রোধ আছে বলো তো? বারো ওহম রোধ না? এভাবে কতটুকু কারেন্ট যাচ্ছে? I two পরিমাণ কারেন্ট যাচ্ছে। পরে আসো মাইনাস প্রান্ত, তাহলে এটা কি পজিটিভ প্রান্ত? কতটুকু রোধ আছে? টোয়েন্টি ওহম রোধ, টোয়েন্টি। কতটুকু কারেন্ট যাচ্ছে? আই মাইনাসের কত? I two পরিমাণ। পরে আসো কোন প্রান্তের পাশে? নেগেটিভ প্রান্ত দিয়ে, তাহলে এখানে কি হবে? প্লাস কত আসবে? I one. কত এখানে তুমি পাবা? কত রোধ বলো তো? টু ওহম রোধ না? কতটুকু কারেন্ট? I মাইনাসের কত? I one equal to কত? জিরো। তাহলে I one মাইনাসের I two. এখন তোমার কাজ এখানে গুণ কর, মানটা বের কর। মাইনাসের বারো I two plus twenty I, twenty I মাইনাসের কত? টোয়েন্টি I two. কত পাইছো? মাইনাসের টোয়েন্টি I two, পরে কত? প্লাস টু I one মাইনাসের কত? Two I two equal to কত? জিরো। এখন দেখো তুমি জাস্ট I এর গুলো এক পাশে রাখো, আই টুর মানগুলো এক পাশে রাখো। দেখো I two কোথায় কোথায় আছে? এই যে একটা, এই যে একটা, তার মানে কত আসবে? আর I one কত আছে বলো তো? জাস্ট টু I one আছে, তাহলে এই পাশে লেখো টু I one. পরে এইখানে কত? বারো হচ্ছে আমাদের কত? বিশ, বত্রিশ আর দুই কত? চৌত্রিশ, মাইনাসের কত? Thirty four I two plus কত? টোয়েন্টি I equal to কত? জিরো। এটাকে আমি ধরে নিলাম দুই নম্বর সমীকরণ, বুঝছো? আমরা দুইটা লুপ পাইছি, এখানে আরেকটা লুপ আছে না, এই জায়গায় একটা লুপ আছে না, এটা positive negative A B C হচ্ছে আমাদের এখানে একটা তড়িৎচালক শক্তি ধরে নাও ই। তাহলে আমাদের এই লুপে আমরা আবার কেভিএল অ্যাপ্লাই করবো। কোথা থেকে শুরু করব? আবার আবার কোনটা কোথায় বলো তো? এ বি সি ই এ, বদ্ধ বর্তনী, বদ্ধ বর্তনী। দেখো এই বদ্ধ বর্তনীতে আমরা কেভিএল যদি অ্যাপ্লাই করি তাহলে আমাদের কি হয়? প্রথমত চিন্তা করো কোন দিক দিয়ে যাচ্ছে, এ থেকে দিতে কতটুকু কারেন্ট, কতটুকু কোন প্রান্ত দিয়ে প্রবেশ করে, পজিটিভ প্রান্ত না? তাহলে এখানে আমরা কি করবো? মাইনাস কত? সিক্স ইন্টু কতটুকু কারেন্ট, I মাইনাসের কত? I one. পরেরটা কি? পরে কোন প্রান্ত দিয়ে যাচ্ছে? ডি থেকে সি, এটাও পজিটিভ প্রান্ত দিয়ে যাচ্ছে, কত ওহম রোধ? মাইনাস বিশ, কতটুকু কারেন্ট? I মাইনাসের কত? I two. পরে আসো এখানে আমার কি আরো কোনো রোধ আছে বলো তো? এর ভিতর তুমি কি আরো কোনো রোধ পাইছো? রোধ পাও নাই, তাই না? এর ভিতর তুমি আর কোনো রোধ নাই। তাহলে আমরা একবারে এইটুকু শূন্য। তাহলে এই পাশে কতটুকু ভোল্টেজ সোর্স আছে? ভোল্টেজ সোর্স আছে কি হচ্ছে বিশ। তাহলে আমরা এখানে লিখবো জাস্ট বারো ভোল্ট। বা আমরা এইভাবে না চিন্তা করে এটাকে আমি আরেকভাবে করতে পারি। কারেন্টটা কোন প্রান্ত দিয়ে যাচ্ছে দেখো, সি থেকে ইতে আসছে, কোন প্রান্ততে প্রবেশ করতেছে? নেগেটিভ প্রান্ত, তাহলে কি হবে? পজিটিভ বি, বুঝছো? এটা আসবে পজিটিভ বারো, এই প্রান্ত দিয়ে প্রবেশ করতেছে, তাহলে এটাকে আমার কত হবে? জিরো হবে। ওকে, আচ্ছা, তাহলে আমরা এখানে কি পাবো? গুণ করো, মাইনাসের সিক্স I মাইনাসের প্লাসের কত সিক্স I one কত মাইনাসের টোয়েন্টি I প্লাসের কত টোয়েন্টি I two plus কত বারো ইকুয়াল টু কত জিরো। এখন তোমার কাজ জাস্ট আয়ের গুলো এক পাশে রাখো। তাহলে আমরা কত পাইতেছি? এই যে একটা আই, তাহলে আমরা কত প্লাসের সিক্স I one প্লাসের টোয়েন্টি I two, পরে কত পাবা বলো তো? পরে আরেকটা পাবা কি হচ্ছে এখানে হচ্ছে ছাব্বিশ মাইনাসের কত twenty six I equal to কত মাইনাসের টুয়েলভ ইকুয়াল কত তিন নম্বর সমীকরণ। তাহলে আমি যেই তিনটা সমীকরণ পাইছি এই তিনটা সমীকরণ তুমি কি করতে পারো, ক্যামেরা রুলস অ্যাপ্লাই করে করতে পারো, অথবা হচ্ছে কি অপনয়ন পদ্ধতি, আর গুণন, যেটা ইচ্ছা তুমি করতে পারো। এখান থেকে জাস্ট তোমার মানটা বের করতে হবে। কার কার মান লাগবে? একটা লাগবে I one, এটা বের করতে I two, আর এটা হচ্ছে কত আই. যদি তুমি এই মানগুলো বের করতে পারো তাহলে বর্তনী যে সবগুলা বর্তনীর কারেন্টটা তুমি অনায়াসে বের করতে পারো। তাহলে এখন তুমি যদি এটা বের করতে চাও, তোমার বের করতে গেলে তুমি প্রথমে তিনটা সমীকরণ আগে লেখো। আমি এক নাম্বার যে সমীকরণটা আছে সেটা আগে একটু দেখি। দেখো আমরা এক নাম্বার সমীকরণটা কি পাইছি বলতো? আমরা এক নাম্বার সমীকরণ পাইছিলাম মাইনাসের বারো I one plus two I two কত প্লাসের সিক্স, মাইনাসের বারো I one প্লাসের টু I two প্লাসের সিক্স I equal to কত জিরো। এইটা এক নম্বর সমীকরণ ছিল না। হ্যাঁ, তারপর দুই নম্বর সমীকরণ কত টু I one মাইনাসের কত thirty four I two plus twenty I. পরে দুই নম্বর যে সমীকরণটা ছিল সেটা কি তো ছিল, ভুলে গেলাম, two I two thirty four I two two I one minus thirty four I two plus twenty I plus কত টোয়েন্টি I equal to কত জিরো। আর তিন নাম্বার যে সমীকরণটা আছে তিন নাম্বার যে সমীকরণটা পাইছো সেই সমীকরণটা কত? সমীকরণটা হচ্ছে six I plus twenty I two, six I plus twenty I two minus twenty six I equal to zero. দেখো আমরা তিনটা মান পাইছি, বর্তনী মূল তড়িৎ প্রবাহ I one I two প্রত্যেকটা। এখন তুমি এটাকে তুমি তিন ভাবে করতে পারো। তো এটার মান কত? এখানে একটা মাইনাস টুয়েলভ আছে, দেখো এটা হচ্ছে মাইনাসের টুয়েলভ। আমি তোমাকে জাস্ট ক্যালকুলেটর দিয়ে কিভাবে করতে হবে সেটা আমি দেখাই দিচ্ছি। দাঁড়া, আমার কাছে তো এখানে স্যার ক্যালকুলেটর নাই, আমি বলে দিচ্ছি সেখানে চাপটা। দেখো তোমার কাছে যদি সাইন্টিফিক নয়শো একানব্বই এক্স প্লাস ক্যালকুলেটর থাকে, তুমি এটাকে একবারে ক্যালকুলেশন করে ফেলতে পারো। আমি তারপরে দেখাবো যেটা তুমি হাতে কিভাবে ক্যালকুলেশন করতে পারো, বুঝছো? এখন দেখো, তা আমাদের কাজ হচ্ছে কি এই মানগুলো নেওয়া। তাহলে প্রথমে কি করবা, ক্যালকুলেটরটা নর্মালি থাকবে, মুডে নিয়ে যাবা। পরে দেখো পাঁচ নম্বরে ইকুয়েশন আছে, ইকুয়েশন নাম্বার যাবে। তারপরে দেখো এখানে আমার অনেকগুলো সমীকরণ দেওয়া আছে। দেখো এক নাম্বার এ এক্স এক্স পরে কত বলছে plus B Y plus C N, এরকম থাকবে, তিনটা ফাংশন দেওয়া থাকবে। তাহলে আমি কি করবো, দেখেন তিনটা ফাংশন আছে, দেখো দুই নাম্বারটা, আমি দুই নাম্বারটা নিলাম। এখানে এখন আমার প্রথমটার মান বসাবো, কত মাইনাসের বারো সমান পরে কত টু, পরেরটা কত সিক্স, পরে কত জিরো, পরেরটা হচ্ছে কত টু মাইনাসের কত থ্রি ফোর, পরে কত প্লাসের টু জিরো, পরে কত পরে হচ্ছে জিরো, পরেরটা হচ্ছে কি সিক্স টোয়েন্টি মাইনাসের টোয়েন্টি সিক্স মাইনাসের টুয়েলভ। দেখো ইকুয়েশন চাপো, দেখো তুমি এক্স এর মানটা পাবা, অর্থাৎ আই ওয়ান এর মানটা পাইতেছ, সেটা পাবা কি হচ্ছে কত একশো তিরাশি দশমিক দুইশো পঞ্চাশ, এবং I two কত পাবা, I two one eight nine কত টু ফাইভ জিরো, এবং I three কত পাবা, সেটা আসবে কত তিনশো তিন ডিভাইডেড বাই দুইশো পঞ্চাশ এত অ্যাম্পিয়ার। তাহলে দেখো আমরা প্রথম অবস্থায় দেখো আমরা বিসির ভিতর দিয়া একটা Cq করতে গেছ, আগে কতটুকু তড়িৎ প্রবাহ হয়েছে জিরো পয়েন্ট এতটুকু, এখন কতটুকু তড়িৎ প্রবাহ হয় তার থেকে কি সমান হবে না? তাহলে আমরা বিসি বরাবর কি তড়িৎ প্রবাহটা কি একই আছে? এর ভিতর দিয়ে আগে ছিল জিরো পয়েন্ট সেভেন ফাইভ পরিমাণ গেছে, জিরো পয়েন্ট সেভেন ফাইভ, কিন্তু এখন আমরা ওয়াই এর মানটা কত পাই গেছি বলতো? আমরা ওয়াই এর মানটা পাইছি দেখো আই টুর মানটা কত পাইছো? এইটুকু। আই টুর মান কি আগেরটার সমান বলো তো? আগেরটার ক্ষেত্রে আমরা বর্তনী খোলা অবস্থায় যে তড়িৎ প্রবাহটা পাইছো এখানে সেম না। তাহলে দেখো এখানে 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 বর্তনী চাবি, চাবি না, চাবি খোলা অবস্থায় যে তড়িৎ প্রবাহ হয়, তড়িৎ প্রবাহ হয় হয় বদ্ধ অবস্থায়, বদ্ধ অবস্থায় একই পরিমাণ পরিমাণ হয় না। এইটুকু তোমার হইলেই হবে। জাস্ট তোমার এইটুকু সমাধান করতে পারলে এনাফ এনাফ এনাফ। ওকে, তো তোমার কাজ হচ্ছে এইটুকু জাস্ট লিখে দেওয়া। তাহলে দেখো আমরা যদি এখান থেকে অনুপাত বের করতে বলে তখন তুমি বের করতে পারবে। আগেরটা ধরে নিলাম I dash I dash by কত I two equal to কত, I dash কত ভাই জিরো পয়েন্ট সেভেন ফাইভ, আর এইটুকুর মান কত one eight nine divided by কত টু ফাইভ জিরো। এটা দেখে অনুপাত বের করে তুমি আনসারটা করে ফেলতে পারবা। তোমাদেরকে এখন আমি একটা হোমওয়ার্ক দিব যে এইটা তোমরা বাসায় প্র্যাকটিস করো। দেখো এই প্রশ্নটা, এটা আমাদের কি দিনাজপুর বোর্ড চব্বিশ সালে আসছে। এটা একটা হুইটস্টোন ব্রিজ, এখানে কত চব্বিশ ভোল্ট দেওয়া আছে, এখানে কতটুকু দেওয়া আছে টোয়েন্টি ফোর ভোল্ট, এবং এর ভিতর দিয়ে আই পরিমাণ কারেন্ট যাচ্ছে। বলছে চাবি বন্ধ অবস্থায় গ্যালভানোমিটারের ভিতর দিয়ে মধ্য দিয়ে গতিশীল মূল প্রবাহ তা মূল প্রবাহের এক তৃতীয়াংশ কিনা, এর ভিতরে যে তড়িৎ প্রবাহটা হবে এই যে আই যে আছে এর এক তৃতীয়াংশ হবে কিনা, তাহলে I G এর মানটা কত ওয়ান বাই থ্রি I, এটা হবে কিনা এটা গাণিতিকভাবে ব্যাখ্যা করতে যদি হয় তাহলে তো, আর না হলে তো নাই। তুমি এটাও সেম ভাবে ক্যালকুলেশন করবা, দেখবা এখান থেকে তুমি আই এর মান পাবা, এর বিরুদ্ধে কতটুকু কারেন্ট গেছিল মনে তো I one minus কত I two না, তখন এই I one minus I two বের করলে I one পাইছো I two পাইছো না, ওইখান থেকে I one minus I two করবা, তারপর এই দুইটার মধ্যে অনুপাত করবা, তাহলে একবার সরাসরি আনসার চলে আসবে। তো এইটুকু তোমরা অবশ্যই নোট করবা এবং এই প্রশ্নটা সমাধান করে তুমি আমার ফেসবুক গ্রুপে আপোস্ট করতে পারো। এই গ্রুপটা হচ্ছে আমার কোথায় আছে বা আমার পেজে অবশ্যই ক্লাসের রিভিউটা দিয়ে দিবা, অ্যান্ড অবশ্যই কি ক্লাস শেষে কমেন্টে জানাও যে তোমাদের কাছে কেমন লাগবে। আরেকটা কথা হচ্ছে তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করতে সাবস্ক্রাইব করে দিও, আর যদি তোমরা এরকম আরো Cq চাও তাহলে আমি চেষ্টা করবো তোমাদের জন্য এইগুলো সমাধান করবে। তো অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, অ্যান্ড সবাই কমেন্ট করে জানাবা ক্লাসটা কেমন হয়েছে। তবে ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।